স্বাগত গ্লোবাল টাইমে, বিশ্বের নানা প্রান্তের খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি নাফিসা হক। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সাধারণ ক্ষমার আওতায় ৬,০০০ বন্দীকে মুক্তি দিচ্ছে মিয়ানমারের জান্তা সরকার। ২০২৫-এ নির্বাচন দেওয়ার পরিকল্পনা প্রহসন বলছে বিরোধীরা। ফের উত্তপ্ত ভারত চীন সীমান্ত, লাদাখের ভূখণ্ড নিয়ে নতুন দুই অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা চীনের, প্রতিবাদ ভারতের। টিউলিপকে বিনামূল্যে ফ্ল্যাট দেন আওয়ামী লীগ ব্যবসায়ী, ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন, অপসারণের চাপ বাড়াচ্ছে কনজারভেটিভ পার্টি। দেখছিলেন শিরোনামগুলো। ফের উত্তপ্ত হয়ে উঠছে ভারত চীন সীমান্ত। গত বছরের অক্টোবর মাসে লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে সেনা প্রত্যাহার নিয়ে চুক্তি হয় এই দুই দেশের। ডেমচক ও দেপসাংয়ের মতো একাধিক এলাকা থেকে সেনা সরিয়ে নেয় উভয় পক্ষই। সেই লাদাখ ভূখণ্ড নিয়ে নতুন দুই প্রশাসনিক অঞ্চল তৈরির ঘোষণা দিয়েছে চীন। এ নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। সীমান্ত পরিস্থিতি যে শান্ত হয়নি, এবারে তার প্রমাণ মিলল চীনের নতুন পদক্ষেপে।
চীনের উইঘুর মুসলিম অধ্যুষিত শিনজিয়াং প্রদেশে আরও দুটি নতুন প্রশাসনিক অঞ্চল কাউন্টি প্রতিষ্ঠা করেছে বেইজিং। ভারতের দাবি, নতুন এই দুই অঞ্চলের কিছু অংশ তাদের লাদাখের ভূখণ্ডের ভেতরে পড়েছে। এরই মধ্যে বেইজিং এর কাছে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে নিজেদের আপত্তি ও প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। শুক্রবার ৩ জানুয়ারি এক নিয়মিত সংবাদ সম্মেলনে একথা বলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
Both our countries have strong. We have seen the information released by Xinhua on 20th December 2024 regarding a hydropower project on the Yarlung Tsangpo River in the Tibet Autonomous Region of China.
এই তথাকথিত কাউন্টির কিছু অংশ লাদাখের ভেতরে পড়ে এবং ভারত কখনোই এই এলাকায় চীনের অবৈধ দখলদারিকে স্বীকৃতি দেয়নি। চীনের জোরপূর্বক দখলকে ভারত বৈধতা দেবে না।
সম্প্রতি দীর্ঘদিনের আলোচনার পরে ভারত ও চীনের মধ্যে একটি সীমান্ত জটিলতার সমাধান হয়।
王毅 同印度国 家安全顾问、中印边界问 题印方 特别代表多 瓦 尔就中 印边界问 题和双边关系 等进行会晤。
পূর্ব লাদাখ সীমান্তে দুই দেশের তরফেই সেনা প্রত্যাহার হয়েছে। তারপর এমন ঘটনায় দুই দেশের সম্পর্কের বিষয়টি আবারও নতুন করে আলোচনা জন্ম দিল। গত সপ্তাহের ২৭ ডিসেম্বর চীনের উত্তর পশ্চিমে জিনজিয়াং উইঘুর অটোনোমাস রিজিয়ন সরকার নতুন দুটি কাউন্টি বা প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠার কথা জানায় রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া। অঞ্চল দুটির নাম যথাক্রমে হেয়ান কাউন্টি ও হেকাই কাউন্টি। সিনহুয়া আরও জানায়, চীনা কমিউনিস্ট পার্টি কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য পরিষদ এরই মধ্যে নতুন কাউন্টি দুটির অনুমোদন দিয়েছে। নতুন প্রশাসনিক অঞ্চল দুটি চীনের হোতান প্রিফেকচারের মাধ্যমে পরিচালিত হবে। কিন্তু এই অঞ্চল দুটির বেশ কিছু অংশ ভারতের লাদাখে পড়েছে। স্বাভাবিকভাবেই দেশটির এই পদক্ষেপে ক্ষোভে ফুঁসছে নয়াদিল্লি। Chandrani Chandra, News 24।
চীনের তিব্বতে ইয়ারলুং জাংবো নদে বেইজিংয়ের বাঁধ নির্মাণের খবরে উদ্বিগ্ন ভারত। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই উদ্বেগের কথা জানান। বলেন, এ বিষয়ে দিল্লির মতামত ও উদ্বেগের কথা জানানো হয়েছে বেইজিংকে। জয়সওয়াল আরও বলেন, অভিন্ন নদীর ক্ষেত্রে ভাটির দেশের কিছু অধিকার আছে। প্রস্তাবিত বাঁধ দুই ভাটির দেশ ভারত ও বাংলাদেশের নদী প্রবাহে প্রভাব ফেলবে। ঢাকা দিল্লি এই বিষয়ে চিন্তিত বলেও দাবি করেন তিনি। এই বাঁধ নির্মাণে চীনের খরচ হবে আনুমানিক ১৩,৭০০ কোটি ডলার। দেশটি থ্রি গর্জেস বাঁধের চেয়ে বড় প্রস্তাবিত এই বাঁধটি, আর এটি নির্মিত হলে তা হবে পৃথিবীর বৃহত্তম বাঁধ।
First about the dam, both our countries.
এবারে ক্ষমতা গ্রহণের আগেই আদালতের মুখোমুখি হচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে হাসমানি মামলায় ট্রাম্পকে অব্যাহতি দেওয়া হবে বলে জানিয়েছে নিউ ইয়র্কের বিচারক জুয়ান মার্চান। শপথ নেওয়ার মাত্র ১০ দিন আগে এমন ঘটনা ঘটছে যা মার্কিন ইতিহাসে নজিরবিহীন।
I'm under a gag order. Nasty gag order.
আগামী ১০ জানুয়ারি নবনির্বাচিত মার্কিন president Donald ট্রাম্পের বিরুদ্ধে হাশমানি মামলার রায় ঘোষণা করবেন নিউ ইয়র্কের বিচারপতি জুয়ান মার্চান।
We have a judge who's highly conflicted. You know what the confliction is.
বিচারপতি মার্চান বলেন, ট্রাম্পকে জেল বা জরিমানা নয়, বরং নিঃশর্ত অব্যাহতি দেয়া হবে। তিনি শুনানিতে সশরীরে বা ভার্চুয়ালি অংশ নিতে পারবেন। এই রায়ের বিরুদ্ধে ট্রাম্পের আইনজীবীরা আবেদন করলেও বিচারপতি মার্চান তা খারিজ করেছেন। বিচারকের এমন পদক্ষেপ নিয়ে রিপাবলিকান দলের প্রার্থীরা ব্যাপক সমালোচনা করেছেন।
We have a judge who's highly conflicted.
তাদের দাবি, মামলাটি অবিলম্বে খারিজ করা উচিত।
You know what the confliction is. Nobody.
২০১৬ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলসকে $১,৩০,০০০ ঘুষ দেন Donald Trump, যাতে তিনি নির্বাচনের বিষয়ে মুখ না খোলেন।
I'm under a gag order. Nasty gag order. We have a judge who's highly conflicted.
ট্রাম্পের আইনজীবীরা অভিযোগ করেছেন, তার ব্যবসায়িক নথিতে বিষয়টি গোপন রাখা হয়েছিল।
You know what the confliction is.
এই রায় মার্কিন রাজনীতির ইতিহাসে এক বিরল মুহূর্ত হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে, যেখানে ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার ঠিক ১০ দিন আগে আদালতে হাজির হচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি ট্রাম্পের জন্য একটি বড় আইনি চ্যালেঞ্জ হতে পারে। Chandrani Chandra, News 24।
যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের বর্তমান স্পিকার মাইক জনসন স্বপদে পুনর্নির্বাচিত হয়েছেন। স্থানীয় সময় শনিবার কংগ্রেসের ভোটাভুটিতে নানা নাটকীয়তার পর জয়ী হন তিনি। এই পদে তিনি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন পেয়েছেন। স্পিকার পুনর্নির্বাচিত হতে জনসনের ২১৮ জন আইন প্রণেতার সমর্থন প্রয়োজন ছিল। তবে প্রথম দফার ভোটাভুটিতে তিনি ২১৬ জনের সমর্থন পান। ২১৫ জন আইন প্রণেতা ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হাকিম জেফ্রিসকে ভোট দেন।
I'm grateful for this election, for the confidence. You.
I'm grateful for this nomination. I'm grateful for this election, for the confidence.
বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই উল্লেখ করে সম্ভাব্য সব উপায়ে সহযোগিতার আশ্বাস দিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার 2 জানুয়ারি ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইশাক দার। ঢাকা সফরের পরিকল্পনার কথা জানিয়ে পাকিস্তানের এই মন্ত্রী বাংলাদেশকে সহযোগিতার মূল অংশীদার হিসেবে বর্ণনা করেন। বলেন, পাকিস্তানের কূটনৈতিক বিচ্ছিন্নতা এক বছরের মধ্যে শেষ হয়েছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দুই দেশের মাঝে শীতল সম্পর্ক ছিল। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর বহু বছর দুই দেশের মধ্যে সরাসরি কোনো বাণিজ্য হতো না। গাজায় ইসরায়েলের হামলা থামার কোনো লক্ষণ নেই। একদিনে শিশুসহ 77 ফিলিস্তিনি নিহত হয়েছেন। দোহায় যুদ্ধবিরতির আলোচনা চললেও গত দুই দিনে আরও 150 জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। গত 15 মাসের সহিংসতায় নিহতের সংখ্যা ছাড়িয়েছে 45,000। এদিকে ইসরায়েলের কাছে 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। মানবিক সংকটের মাঝে এই অস্ত্র বিক্রি নতুন বিতর্ক উস্কে দিয়েছে।
ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা থেকে রেহাই নেই গাজার বাসিন্দাদের। মুখে হামাস নিধনের কথা বললেও নেতানিয়াহু বাহিনী হামলা চালাচ্ছে অঞ্চলটির শরণার্থী শিবির ও কোনো মতে সচল থাকা হাসপাতালগুলোতে। এতে হতাহত হচ্ছেন উপত্যকাটির বাস্তুচ্যুত নিরীহ বাসিন্দারা। শুক্রবার গাজার মাগাজি শরণার্থী শিবির ও জাওয়াইদাসহ অন্যান্য অঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে। এতে নিহত হন অর্ধ শতাধিক ফিলিস্তিনি। ব্যাপক অবকাঠামোগত ক্ষয়ক্ষতিরও খবর পাওয়া গেছে। এছাড়া উত্তর গাজার আল আওদা হাসপাতালে মেডিকেল টিম রোগী এবং কর্মীদের হুমকি দিয়ে সতর্ক করেছেন, অবিলম্বে সরে না গেলে বোমা হামলা করা হবে। হামাস পরিচালিত মিডিয়া অফিস জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী উত্তর গাজার হাসপাতাল ধ্বংস করেই চলেছে, যার ফলে 40,000 ফিলিস্তিনি চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত রয়েছে। অবিলম্বে যুদ্ধ বন্ধ, বন্দীদের মুক্তি, গাজায় বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং মানবিক সহায়তা নিশ্চিত করার জন্য সব পক্ষের প্রতি আহ্বান জানিয়ে পুনর্ব্যক্ত করেছে international organisation for migration IOM এর মহাপরিচালক অ্যামি পোপ।
ولا كلهم سنين واحد، ولا زي السنة اللي راحت، سنة راحت وشهداء راحوا.
অন্যদিকে ইসরায়েলের কাছে আরও 800 কোটি ডলারের একটি প্রস্তাবিত অস্ত্র বিক্রির বিষয়ে আনুষ্ঠানিকভাবে মার্কিন কংগ্রেসকে অবহিত করেছেন জো বাইডেন প্রশাসন। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি মার্কিন পররাষ্ট্র দপ্তর। এদিকে ইয়েমেনের রাজধানী সানায় গাজার বাসিন্দাদের সমর্থনে র্যালি করেছেন হাজারো মানুষ। Chandrani Chandra, News 24।
করোনা ভাইরাস সংক্রমণের ৫ বছর পর এবারে চীনে হিউম্যান মেটাপনিউমোভাইরাস নামে একটি সংক্রমণ দ্রুতই ছড়িয়ে পড়ছে। তবে এই নিয়ে শঙ্কার কথা উড়িয়ে দিয়েছে বেইজিং। এটিকে শীতের স্বাভাবিক ঘটনা হিসেবেই দেখছে চীনা কর্মকর্তারা।
HMPV নামে নতুন ভাইরাসের প্রাদুর্ভাব বেড়েছে চীন এবং জাপানে। ইনফ্লুয়েঞ্জা ধরনের এই ভাইরাসে এর মধ্যে আক্রান্ত হয়েছেন অনেকে, যা করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের অনেকের শঙ্কা করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে। যদিও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা এখনই দেওয়া সম্ভব নয়। তবে HMPVর প্রাদুর্ভাব ভাবাচ্ছে তাদের। শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং সংবাদ সম্মেলনে বলেন, শীত মৌসুমে শ্বাসযন্ত্রের সংক্রমণের প্রবণতা সবচেয়ে বেশি হয়। তবে এ নিয়ে শঙ্কার কথা উড়িয়ে দিয়েছে বেইজিং। গেল কয়দিন ধরে চীন জুড়ে শ্বাসকষ্টজনিত অসুস্থতার হঠাৎ বৃদ্ধি ঘটেছে, যা মানুষকে করোনা ভাইরাসের মহামারীর কথা মনে করিয়ে দিচ্ছে। এর মধ্যে ইন্দোনেশিয়া, ভারত এবং জাপানের মতো প্রতিবেশী দেশগুলোর গণমাধ্যমে এ নিয়ে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে সতর্ক করা হচ্ছে। Masud Rana, News 24।
যুক্তরাষ্ট্রের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস LNG রপ্তানি ২০২৪ সালে আগের বছরের তুলনায় ৪.৫% বেড়েছে। বিশ্বের শীর্ষ LNG রপ্তানিকারক যুক্তরাষ্ট্রের গত বছর নতুন করে দুটি প্ল্যান্ট চালু হয়েছে। এতে দেশটি থেকে গ্রুপের LSEGর প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালে দেশটি ৮ কোটি ৮৩ লাখ টন LNG রপ্তানি করেছে, যা আগের বছর ছিল ৮ কোটি ৪৫ লাখ টন। গ্লোবাল টাইম এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।